হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আমি Mama ptv bd-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে দুটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই দুটি প্রোডাক্ট কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনাদের সমস্যার সমাধান হবে সে বিষয়ে কথা বলছি আপনাদের মাঝে। আপনারা লক্ষ্য রাখুন আমার ভিডিও দিকে। আজকে এই দুইটি প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে পরিচয় করা দিচ্ছি। এই দুইটি প্রোডাক্ট কোন কোম্পানি তৈরি করছে সেই সম্পর্কে আলোচনা করব আপনাদের মধ্যে। প্রথম এই যে দেখুন, এই প্রোডাক্টটির নাম হলো র্যাক্স র্যাক অ্যান্টিঅক্সিডেন্ট ট্যাবলেট। এই প্রোডাক্টটির দাম মাত্র নব্বই টাকা। এই প্রোডাক্টে থাকে ট্যাবলেট তিরিশটি। এই প্রোডাক্টটি তৈরি করেছে স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই প্রোডাক্টটি কি কি উপাদান দেওয়া আছে? ভিটামিন এ, ভিটামিন ই ও এরোসিক অ্যাসিড। এই যে এই ওষুধটার নাম হলো টাইমেক্স। টাইমেক্স ট্যাবলেটটি তৈরি করেছেন ওরিয়ন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই প্রোডাক্টটির দাম মাত্র, বক্সের দাম চারশো পঞ্চাশ টাকা, পার পিস দশ টাকা। এই যে দুইটি প্রোডাক্ট আপনাদের মাঝে পরিচয় করলাম, এই দুইটি প্রোডাক্ট কেন খাবেন? বিশেষ করে যাদের দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যা ভুগছেন তাদেরকে বলছি তাদেরকে বলছি নিয়মিত এই দুটি ওষুধ খাবেন। একটা না এক মাস আপনার কোনো ওয়ান টাইম কোনো সেক্সের ট্যাবলেট খেতে হবে না। এই টাইমেক্স ট্যাবলেটটা খাইলে শরীরের যে স্মৃতিশক্তি ও যৌবন শক্তিগুলা ফিরে আসবে আপনার। একটা না এক মাস খান, আশা করি আপনার সমস্যার সমাধান হবে। ওই র্যাক্স ট্যাবলেটটা প্রতিদিন রাত্রে একটা, আর টাইমেক্স ট্যাবলেটটা প্রতিদিন রাত্রে একটা, এইভাবে নিয়মিত একটা না এক মাস খাইলে আশা করি আপনার যে সমস্যাগুলো আছে সমাধান হবে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে আমি নিত্য নতুন ভিডিও সবার আগে হ্যাঁ।